ইসরায়েলের ভূখণ্ডে গত মঙ্গলবার রাতে প্রায় 200টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে উত্তেজনা বেড়েছে। চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রসহ কয়েকটি পশ্চিমা দেশ ইসরায়েলের পক্ষে জোরালো সমর্থন দিচ্ছে। এমন আবহে ইরানে হামলা চালাতে পশ্চিমাদের সম্পৃক্ততার বিরুদ্ধে সতর্ক করেছেন দেশটির রাষ্ট্রদূত এবং জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরভানি। তার ভাষ্য, যদি কোনো কোনো দেশ ইরানে হামলা চালাতে ইসরায়েলকে সহায়তা করে, তাহলে তেহরান ওই দেশকে ইসরায়েলের সহযোগী হিসেবে বিবেচনা করবে। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহের নিউজ। আমির সাইদ ইরভানি মার্কিন সংবাদ মাধ্যমের এক প্রশ্নের জবাবে বলেন, আমাদের প্রতিক্রিয়া আগ্রাসনের বিরুদ্ধে। যদি কোনো দেশ আগ্রাসী ইসরায়েলকে সাহায্য করে, সেই দেশটি অপরাধের সাথে জড়িত এবং বৈধ লক্ষ্য হিসাবে বিবেচিত হবে। ইরানি দূত আরও বলেন, আমাদের পরামর্শ হলো তারা যেন ইসরায়েলি সরকার ও ইরানের মধ্যে সংঘর্ষে না জড়ায় এবং যুদ্ধ থেকে দূরে থাকে। ইরানের Islamic Revolutionary Guards Corps IRGC মঙ্গলবার রাতে সামরিক অভিযানের অংশ হিসেবে তেল আবিবে বিভিন্ন লক্ষ্যবস্তুতে শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার নাম দেওয়া হয় অপারেশন ট্রু প্রমিস 2। IRGC বলেছে, তারা হামাসের রাজনৈতিক ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং IRGC general Abbas নীলফরশানকে হত্যার বদলা হিসাবে ইসরায়েলকে হামলা চালিয়েছে। IRGC আরও বলেছে, এই অভিযান জাতিসংঘের সনদ অনুসারে দেশটির বৈধ আত্মরক্ষার অধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ। এটি লেবানন ও গাজার জনগণের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে ইসরায়েলের ক্রমবর্ধমান অপরাধের প্রতিক্রিয়া। শাহরিয়ার তৌসিফ, Daily Samachar।